কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছাড়ায় স্কুল চত্বরে কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকার ঘটনায় শোরগোল এলাকা জুড়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখাল স্কনের ভক্তবৃন্দরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে রিপোর্ট নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে গরমের ছুটির পরে স্কুল খুলেছে আমি স্কুলে এসেছি তো ভারসতী নামে এক ম্যাম আমাকে বলেছিল কেন তিলক করে স্কুলে এসছিস তোকে বারণ করেছি তাও কেন এসছিস আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে তাই আমি এসছি ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসব না আর তিলক করে স্কুলে আসা যাবে না ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা অনেক রকম কথা বললো আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা না না এখানে প্রত্যেককে মিটমিট খেতে বলা হয়েছে কিন্তু আমি না তাই আমি খাই না তো কি জোর করা হচ্ছে মিটমিট খাওয়ার জন্য তোমাকে বলেছিল যে মিটমিট খেতেই যাবে এটা বলে সবাইকে বলেছিল যে মিড ডে মিল হবে তোমাকে কি বলেছিল মিল খেতেই হবে মানে সবার মাঝে তো আমিও ছিলাম আমাকেও তার মাঝে বলেছিল তখন আমি আমি কিছু বলিনি পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না আসতে করছে কেন কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না বলছে চোখে খুব ধরছে এর মাঝে করে আসিস না তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি একজন নাম কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে আমাদের আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি এরপরে কোনো অসুবিধা হবে না হয়েছিল বলতে এই ছুটি গরমের ছুটির আগে অন্য নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে তো তাকে বলেছে যে তিলক মালা পরে যেন না আসে তো বলেছে না আসে তারপর তো স্কুল ছুটি হয়ে গেল স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে তারপর মালা পরে এসছে তো বলছে তোকে এত বারবার বলেছি তিলক মালা পরে আসবে তো আবার কেন পড়ে এসছিস তো তুই শোনেনি তো আমাকে ফোন করেছিল করে বললাম ঠিক আছে গার্জেন যাক যে কথা বলো হেড ম্যাডামের সঙ্গে যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক করে আসবে কিন্তু দেখা যেন না যায় এরকম কথা বলেছে এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম কথা বলিনি আমি বলছি তিলক করে আসবে সেটাই বলেছি আমি বললাম তো তখন স্যার বললো না অসুবিধা নেই আর কোনো অসুবিধা নেই তখন বললো না সে তিলক না করে আসবে আমরা কেউ কিছু বলবো না এই লাস্ট এই অবধি স্যার নিজের দায়িত্ব নিলেন ম্যাডাম কি বললেন ম্যাডাম বলেন না এরকম আর হবে না এবং কে বলেছে আমি জানি না যদি জানতাম আমি না করতাম কিন্তু এরকম আর হবে না

দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে এবং কিছু লোক এলেন ওরা বলছে পণ্ডিত বলে একজন আমার মেয়েকে ক্লিক করে আসতে পান করছে আপনার স্কুলের মানে নিয়মটা কিনা বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের জন্য পালন করতে পারবে না এরকম কোনো নিয়ম নেই আর এরকম কেউ পালন করেছে বলে আমার মনেও হয় তো ওনারা সেগুলো শুনে এর আগেও কি ওর বাড়ির লোকজন আপনার সাথে দেখা করেছে হ্যাঁ বাড়ি ওর মা এসেছিল মা এসেছিল এসে বলল যে দিদি এরকম আমার মেয়ে ক্লক করে এলে আপনার স্কুলে কোনো অসুবিধা আছে আমি বললাম না ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না এরকম কোনো নিয়ম সে নিজের যা মানে যা ধর্ম সে সেভাবে আসতে পারে মিড ডে মিল খাওয়া নিয়ে নাকি মিড ডে মিল বাধ্য করা না মিড ডে মিল হচ্ছে একটা হোটেল প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয় আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি যে তোরা অনেক মেয়ে বাড়িতে খাবার খায় না তারা এসে অজ্ঞান হয়ে যায় তারপরে অভুক্ত থাকে অনেক সময় খাবার দুচে না ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয় সেই খাবারগুলো তারা খাবে মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রোজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয় শারীরিক বিকাশ হয় সেটা আমরা অবশ্যই সেটা দেখব সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয় অভিনন্দিন হেড মিস্ট্রেস রঘীনাথগঞ্জ গার্লসার্স